সবাই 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 হাততালি দেন সবাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি অসাধারণ ঘোড়ার এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে দুটি ঘোড়াই সমান তালে এগিয়ে চলছে। আজকের সবচেয়ে এবং ফাইনাল আকর্ষণ আপনারা দেখতে পাচ্ছেন, একটি ঘোড়া হলো আট ভাইয়ের মায়া, অন্যটি হলো স্বপ্নের রানী। দুটি ঘোড়ার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে এই মুহূর্তে। আমরা আছি পাবনা জেলার সাথিয়া থানা রাজাপুর রেল স্টেশনে ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন আজকের একটি চমৎকার মুহূর্ত, ফাইনাল মুহূর্ত। দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই চলছে, এর যেন বাঘে সিংহে লড়াই। এই ধরনের লড়াই সাধারণত খুবই কমে দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ঘোড়াই অসাধারণ এবং দৃষ্টিনন্দন। এত সুন্দর ঘোড়া বাংলাদেশে খুব কমই আছে। আপনারা দেখতে পাচ্ছেন তেজি ঘোড়ার দাপট দৌড়। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে রাজাপুর রেল স্টেশন মাঠে অসংখ্য লোক প্রবেশ করেছে। মাঠের চারদিকে লোকে লোকারণ্য, অসাধারণ গতিতে চলছে। এখন চলে গেল, দেখা যাচ্ছে এই মুহূর্তে স্বপ্নের রানী এগিয়ে গিয়েছে। আট ভাইয়ের মায়াকে পিছনে ফেলে অলরেডি স্বপ্নের রানী এগিয়ে গিয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল এবং কাসম আরো দ্রুত গতিতে ঘোড়া নিয়ে ছুটে চলছে। দেখা যাক আবার কি হয়। আমরা দেখতে পাচ্ছি কাশিমের অসাধারণ দক্ষতা, ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে, প্রতিযোগী ঘোড়া অনেকটা পিছনে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আরো এগিয়ে গেল কাশেম। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন শেষ পর্যন্ত কোন ঘোড়াটি চ্যাম্পিয়ন হয়।
একটু সতর্কতার সাথে আজকের এই আনন্দ উপভোগ করেন। আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়া মাঝে মাঝে কিন্তু লাইনচ্যুত হয়ে যাচ্ছে, যার জন্য আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। আমরা আনন্দ করব, আমরা আনন্দ করব, কিন্তু জীবনের ঝুঁকি নেব না। এজন্য আমরা কেউ যেন মাঠের মধ্যে না যাই। হেলাল ভাই, হেলাল ভাই, মঞ্চের সামনে ওখানে কারা? হেলাল ভাই, আমার সামনে ডান সাইডে মঞ্চে কারা?
আমরা দেখতে পাচ্ছি কাশেম জয়ের পথে এবং শেষ পর্যন্ত কাশেমই বিজয়ী হয়ে গেল। বিজয়ী হলো স্বপ্নের রানী। অসংখ্য ধন্যবাদ স্বপ্নের রানীকে, কাশেমকে অভিনন্দন। আমরা কি চমৎকার খেলা উপভোগ করলাম। হাড্ডাহাড্ডি লড়াই হলো দুটি ঘোড়ার এবং শেষ পর্যন্ত স্বপ্নের রানী বিজয়ী হলো। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে চাইলে আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
আপনারা আপনাদের আস্তে আস্তে ধরো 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 ধরো। আমি দর্শক ভাইদেরকে বলবো, আমি বারবার বলতেছি, আমরা কিন্তু আনন্দ করবো, কিন্তু জীবনের ঝুঁকি নেবো না। যার জন্য আমরা মাঠের মধ্যে গিয়ে প্রবেশ করবো না। আমরা মাঠের বাইরে থেকে একটু কষ্ট করে, যেহেতু আমরা আনন্দ করবো, একটু কষ্ট করে।